রাজ্যে যে ফলাফল আমরা দেখেছি তাতে শুধুমাত্র উড়েছে সবুজ ঝড়। মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের এত সুন্দর ফলাফল, সেই ফলাফলকে দলের প্রচুর মানুষ বিশ্লেষণ করেছেন। সৌগত রায় থেকে শুরু করে কুণাল ঘোষ, তারা সকলেই বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে জনমুখী প্রকল্পগুলো রয়েছে, যেরকম ধরুন লক্ষ্মীর ভাণ্ডার, এই লক্ষ্মীর ভাণ্ডার কিন্তু এই ভোটে জয়ের জন্য একটা বড় ভূমিকা পালন করেছে। বিজেপিও সেই বিষয়টাকে যে খুব একটা অস্বীকার করেছে তা নয়। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে যখন লক্ষ্মীর ভাণ্ডার তৃণমূলকে জয়ের যে দিক, সেই দিক নির্দেশ করতে অনেকটা সাহায্য করেছে, সেই লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে বিতর্কিত মন্তব্য করলেন তৃণমূলেরই এক সদস্য। তিনি বলছেন যে এই লক্ষ্মীর ভাণ্ডারের টাকা মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার দেয়, নরেন্দ্র মোদীর সরকার দেয় না, নরেন্দ্র মোদী নিজেও দেন না। সুতরাং যারা লক্ষ্মীর ভাণ্ডার পেয়ে বিজেপিকে ভোট দিচ্ছেন তাদের লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বন্ধ করে দেওয়া হোক। শোনাবো আপনাদের কি বলছেন তিনি।
কথা বলেছেন, অন্তত পক্ষে কিছু হলেও ওই বসপটলের মতো জায়গায় যারা এত কিছু পাওয়ার পরেও, লক্ষ্মী ভান্ডার বর্ধিত টাকা পাওয়ার পরেও তৃণমূল কংগ্রেসকে ভোট না দিয়ে বিজেপিকে ভোট দিয়েছে, আমাদের সেখানে অন্তত পক্ষে কিছু লক্ষ্মী ভান্ডার আমাদের কেটে দেওয়া দরকার আছে। আমাদের দেখানো দরকার রয়েছে যে টাকাটা mamata banerjee দিচ্ছে, রাজ্য সরকার দিচ্ছে, তৃণমূল কংগ্রেস পরিচালিত সরকার দিচ্ছে, এটা নরেন্দ্র মোদী বাবার টাকা নয়, এটা তৃণমূল কংগ্রেসের। এই টাকাটা আপনাদের দিচ্ছে, এটা আমাদের বুঝিয়ে দিতে হবে। আমরা শুধু বসকোটাল বা শুকরকুড়ি নয়, প্রত্যেকটা অঞ্চলে অঞ্চলে অন্তত পক্ষে মানুষকে একটু জানানো দরকার।
এই নিয়ে কথা বলবো, আমার সঙ্গে আমার কালিগ প্রবীর রয়েছেন। প্রবীর, একটা জিনিস দেখো, এই লক্ষ্মীর ভাণ্ডার কিন্তু এই যে নির্বাচন হয়েছে তাতে যথেষ্ট গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করেছে। সৌগত রায় থেকে শুরু করে কুণাল ঘোষ সবাই মেনে নিয়েছেন যে লক্ষ্মীর ভাণ্ডার জিততে সাহায্য করেছে। এবার সেই লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বন্ধের হুঁশিয়ারি দিচ্ছেন।
একেবারে দেখো, এই বক্তব্যের পরে কিন্তু একেবারে জোর বিতর্ক শুরু হয়েছে এবং তৃণমূল কংগ্রেসকে কিন্তু রীতিমতো অস্বস্তিতে পড়তে হয়েছে। আমরা জানি এর আগে দেখা গেছে লোকসভা ভোটের ফল প্রকাশের পর উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ তিনিও কিন্তু ক্ষোভ প্রকাশ করেছিলেন যে লক্ষ্মীর ভান্ডারের প্রকল্পের সুবিধা পাওয়ার পরও দেখা গেছে দলের একাংশ বা সাধারণ ভোটার যারা তাদের একাংশ তারা কিন্তু রাজ্য সরকারের সুবিধা পেয়েও ভোট দিয়েছিল বিজেপিকে। এবারে উদয়ন গুহর সেই বক্তব্যের সুর ধরেই তারই ঘনিষ্ঠ তৃণমূলের দিনহাটার ব্লক সভাপতি দীপক ভট্টাচার্য, তাকে দেখা গেছে তিনিও কিন্তু একই কায়দায় মন্তব্য করেছেন, একই সুরে সুর মিলিয়েছেন এবং ব্লক সভাপতি তিনি কিন্তু প্রকাশ্যে বলেছেন যে সেই এলাকায় যেখানে তিনি সভা করতে গিয়েছিলেন দিনহাটা 2 নম্বর ব্লকে, সেই ব্লকের বেশ কয়েকজন বাসিন্দা তারা কিন্তু রাজ্য সরকারের প্রকল্পের সুবিধা পেলেও তারা ভোট দিয়েছে বিজেপিকে এবং তা নিয়ে কিন্তু রীতিমতো ক্ষুব্ধ তিনি এবং তিনি কিন্তু এমন হয়েছেন যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা থেকে, প্রকল্পের তালিকার থেকে এই নাম যাতে কাটা হয় তা কিন্তু দেখা হবে, এমনই কিন্তু হুঁশিয়ারি দিয়েছেন তৃণমূলের ব্লক সভাপতি। এবং তৃণমূল ব্লক সভাপতির বক্তব্যকে ঘিরে কিন্তু একেবারে জোর সমালোচনা শুরু হয়েছে। বিরোধী দল তারা যেমন সমালোচনা করেছে, পাশাপাশি দলের অন্দরেও কিন্তু যথেষ্ট অস্বস্তি বেড়েছে।
প্রবীর, সেক্ষেত্রে দাঁড়িয়ে আমরা এর আগেও দেখেছিলাম যে নির্বাচনের যখন প্রচার চলছিল লোকসভা নির্বাচনের সময়, তখন বিভিন্ন জায়গা থেকে বিভিন্নভাবে বলা হতো যে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বন্ধ করে দেওয়ার রীতিমতন হুমকি দেওয়া হতো। সেই নিয়েও তো বিরোধী শিবিরের সঙ্গে রাজ্য সরকারের যে একটা বচসা বা একটা যে দ্বন্দ্ব, সেই দ্বন্দ্ব তো বারংবার সামনে এসেছে।
দেখো, আমরা দেখেছি যে যখন লোকসভা নির্বাচনের প্রচার একেবারে তুঙ্গে, হেভিওয়েট নেতৃত্ব যখন আসছেন জেলায়, সেরকমই একটি সভায় থেকে কিন্তু দেখা গেছে সভামঞ্চ থেকে বিজেপির একজন নেত্রী তিনি কিন্তু বলেছিলেন যে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেওয়া হবে যদি তৃণমূলের সরকার, যদি বিজেপির সরকার যদি ক্ষমতায় আসে, তাহলে কিন্তু এই লক্ষ্মীর ভান্ডার কিন্তু প্রকল্পের সুবিধা তারা আর পাবেন না। এবং সেটা কিন্তু একটা বিতর্ক করা হয়েছে, এমনই দাবি করা হয়েছিল বিজেপির পক্ষ থেকে। এবং বিজেপির পক্ষ থেকে বলা হয়েছিল যে তারা কিন্তু এই ধরনের মন্তব্য করেননি, তারা বলেছেন বিজেপি ক্ষমতায় এলে নতুন প্রকল্পে চালু করে আরো বেশি সুবিধা দেওয়া হবে বাংলার মহিলাদের। এবং কিন্তু সেই বক্তব্যকে কেন্দ্র করে দেখা গেছিল তৃণমূল একেবারে জোর বিতর্ক শুরু করেছিল এবং এই বক্তব্যের সমালোচনা করে কিন্তু একেবারে ময়দানে জোর কদমে নেমে পড়েছিল তৃণমূল শিবির। এবার দেখা যাচ্ছে লোকসভা নির্বাচনের ফল প্রকাশের পর থেকেই কখনো উদয়ন গুহ, কখনো তার দলের তার ঘনিষ্ঠ ব্লক সভাপতি, তারা কিন্তু একের পর এক মন্তব্য করে যাচ্ছেন এবং সেখানে কিন্তু তারা কিন্তু এই প্রসঙ্গই টেনে আনছেন যে লক্ষ্মীর ভান্ডারের প্রকল্পের সুবিধা পাওয়ার পরও দেখা গেছে মহিলাদের একাংশ তারা কিন্তু ভোট দিয়েছেন বিজেপিকে, কিংবা তাদের পরিবারের একাংশ তারা সুবিধা নিয়েও তারা কিন্তু বিজেপিকে ভোট দিয়েছেন। কেন তারা বিজেপিকে ভোট দিয়েছেন, যেখানে এই প্রকল্প চালু করেছে রাজ্য সরকার, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তারপরও সেই সুবিধা নেওয়ার পরে কেন বিজেপিকে তারা ভোট দিলেন, সেই প্রশ্নই কিন্তু তুলেছেন তৃণমূলের এই নেতৃত্বরা। যদিও তা নিয়ে কিন্তু বিরোধীরা কিন্তু জোর সমালোচনা করছেন, বিশেষ করে বিজেপি, তারা কিন্তু একেবারে জোর বিতর্ক শুরু করেছেন, পাল্টা সমালোচনা করছেন। কারণ বিজেপিকে নিয়েও কিন্তু বিজেপির লক্ষ্মীর ভান্ডার ইস্যুকে মন্তব্যকে হাতিয়ার করে যেখানে তৃণমূলকে দেখা গেছিল তারা কিন্তু জোরদার প্রচারে নেমেছিল। এমনকি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেখা যায় যে তিনি কিন্তু কোচবিহারের বিজেপি নেত্রীর ভিডিও ফুটেজকে সামনে তুলে ধরে উত্তরবঙ্গ তো বটেই, দক্ষিণবঙ্গের বিভিন্ন লোকসভার প্রচারে গিয়ে এই ভিডিও বক্তব্য তুলে ধরেছিলেন। সেখানে কিন্তু এবার কিন্তু বিজেপিও হাতিয়ার করছে তৃণমূলের নেতৃত্বদের এই লক্ষ্মীর ভান্ডার ইস্যুতেই মন্তব্যকে।
দেখো প্রবীর, একটা জিনিস, রাজ্যের সমস্ত সুবিধা সাধারণ মানুষ পাবে, এটা খুব স্বাভাবিক একটা বিষয়, কারণ সকলের জন্যই এই রাজ্য সরকারের প্রকল্প থাকে, সেক্ষেত্রে রাজ্য সরকার হোক কিংবা কেন্দ্রীয় সরকার। এবং কাকে আমি ভোট দেবো সেটা একান্ত আমার ব্যক্তিগত ব্যাপার, আমার গণতান্ত্রিক অধিকার। সেক্ষেত্রে এটা কি করে হয় যে আমার গণতান্ত্রিক অধিকার আমি বিজেপিকে ক্ষমতায় ভোট দিচ্ছি বা কিছু, সেক্ষেত্রে আমি কেন বঞ্চিত হব পরিষেবা থেকে? এটাও তো একটা প্রশ্ন।
একেবারেই, কারণ তৃণমূল কংগ্রেস কিন্তু বারংবার কিন্তু এই দাবি করেছে যে শুধুমাত্র তৃণমূলের যারা ঘনিষ্ঠ তারা নয়, যারা বিজেপি সমর্থক, বিজেপি ঘনিষ্ঠ তারাও কিন্তু এই প্রকল্পের সুবিধায় আওতায় এসেছে। এবং এমনই কিন্তু তৃণমূল দাবি করলেও কার্যত দেখা যাচ্ছে যে এই প্রকল্পের সুবিধা নিয়ে যারা নিয়েছে এবং যাদের লোকসভা ভোটের পর গ্রামে যখন বিশ্লেষণ করা হয় গ্রামের কোন অংশ কোন দলকে ভোট দিয়েছেন, সেই বিশ্লেষণ করতে গিয়ে কিন্তু বেশ কিছু নাম তৃণমূলের হাতে এসেছে, যা কিন্তু তৃণমূলের অন্দরে রীতিমতো অস্বস্তি বাড়িয়েছে যে কেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের এই সুবিধা পাওয়ার পরও তারা বিজেপির দিকে ভোট দিয়েছেন এবং তা নিয়ে কিন্তু রীতিমতো কাটাছেড়া চুলচেরা বিশ্লেষণও করছে তৃণমূল এবং গ্রামের কত শতাংশ ভোট এরকম বিজেপিতে পড়েছে তা নিয়ে কিন্তু প্রশ্নও তুলেছে তৃণমূলের স্থানীয় নেতৃত্বরা। এমনই কিন্তু একটি সভা চলছিল দিনহাটায়, যেখানে 21শে জুলাই প্রস্তুতির সভা চলছিল এবং সেই সভা চলাকালীন কিন্তু দেখা গেছে যে সেখানে কিন্তু একেবারে রীতিমতো ক্ষোভ উগরে দিয়েছেন তৃণমূলের ব্লক সভাপতি এবং তিনি কিন্তু প্রকাশ্যেই ক্ষোভ প্রকাশ করেছেন যে এইরকম ভাবে প্রকল্পের সুবিধা পাওয়ার পরও কেন তারা কিন্তু ভোট দিয়েছে বিজেপিকে।
প্রবীর, আরো একটা বিষয় দেখো যে প্রকাশ্য সভা থেকে তিনি পরিষ্কার এইভাবে বলছেন যে যারা তৃণমূলকে ভোট দেননি তাদের লক্ষ্মীর ভাণ্ডারের টাকাটা বন্ধ করা যেতে পারে, কারণ এই টাকা মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার দিচ্ছে, নরেন্দ্র মোদীর সরকার দিচ্ছে না। সেক্ষেত্রে তৃণমূলের তরফ থেকে কি এই মন্তব্যকে কেন্দ্র করে কোনো কিছু বলা হয়েছে? কারণ খুব স্বাভাবিক এই মন্তব্যে দল অস্বস্তিতে পড়ছে।
একেবারেই, কারণ যাকে ঘিরে এত বিতর্ক হয়েছে, যেই তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতির মন্তব্যকে ঘিরে এত বিতর্ক দানা বেঁধেছে, সেই তৃণমূলের নেতা তিনি কিন্তু দাবি করেছেন যে তার যে বক্তব্য তা কিন্তু একেবারে পুরোপুরিভাবে বিকৃত করা হয়েছে এবং তিনি কিন্তু এই ধরনের কোনো মন্তব্য করতে চাননি। তিনি শুধু বলেছেন যে রাজ্য সরকার যে এই প্রকল্প চালাচ্ছে সেই বার্তাটাই তিনি তুলে ধরতে চাচ্ছেন এবং লক্ষ্মীর ভান্ডারের প্রকল্পের পেছনে যে মূলত রাজ্য সরকারের ভূমিকা রয়েছে সে কথাই তিনি তুলে ধরতে চাচ্ছেন। তিনি কিন্তু কোনো বিতর্কিত মন্তব্য করেননি, এমনই কিন্তু দাবি করেছেন তৃণমূলের ব্লক সভাপতি।
একেবারেই তুমি আমার সঙ্গে থাকো। আপনাদেরকে যে বিষয়টা জানাচ্ছিলাম যে এই লক্ষ্মীর ভাণ্ডার যথেষ্টই গুরুত্বপূর্ণ রোল প্লে করেছে নির্বাচনের ক্ষেত্রে এবং মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু নির্বাচনের আগে লক্ষ্মীর ভাণ্ডারের যে টাকা সেই টাকা বাড়িয়েও দিয়েছেন এবং এই লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে খুব স্বাভাবিকভাবেই রাজ্যের শাসক দলকে কটাক্ষ করতে ছাড়েনি বিরোধী শিবির বিজেপি। বিশেষত এই টাকা কোথা থেকে আসছে, সাধারণ মানুষের টাকা, এই নিয়ে বহুবার বিজেপির তরফ থেকে প্রচুর রকমের কথা বলা হয়েছে। এক্ষেত্রে দাঁড়িয়ে বারবার বলা হয়েছে যে লক্ষ্মীর ভাণ্ডার কারুর আটকানো হবে না, কিন্তু প্রকাশ্য সভা থেকে তৃণমূল নেতা তিনি পরিষ্কার বলছেন যে বিজেপিকে যারা ভোট দিয়েছে তাদের লক্ষ্মীর ভাণ্ডারের টাকা আটকানো যেতে পারে, কারণ এই টাকা কিন্তু নরেন্দ্র মোদী দিচ্ছে না বা তার সরকার দিচ্ছে না, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার দিচ্ছে। আপনাদের আরো একবার শোনাবো সেই বিতর্কিত মন্তব্য।
কথা বলেছেন, অন্তত পক্ষে কিছু হলেও ওই বসপটলের মতো জায়গায় যারা এত কিছু পাওয়ার পরেও, লক্ষ্মী ভান্ডার বর্ধিত টাকা পাওয়ার পরেও তৃণমূল কংগ্রেসকে ভোট না দিয়ে বিজেপিকে ভোট দিয়েছে, আমাদের সেখানে অন্তত পক্ষে কিছু লক্ষ্মীর ভান্ডার আমাদের কেটে দেওয়া দরকার আছে, আমাদের দেখানো দরকার রয়েছে। যে টাকাটা mamata banerjee দিচ্ছে, রাজ্য সরকার দিচ্ছে, তৃণমূল কংগ্রেস পরিচালিত সরকার দিচ্ছে, এটা নরেন্দ্র মোদী বাবার টাকা নয়, এটা তৃণমূল কংগ্রেসের সরকারের টাকা। এই টাকাটা আপনাদের দিচ্ছি, এটা আমাদের বুঝিয়ে দিতে হবে। আমরা শুধু বসকোটাল বা শুকরগুড়ি নয়, প্রত্যেকটা অঞ্চলে অঞ্চলে অন্ততপক্ষে মানুষকে একটু জানানো দরকার।
আপনাদেরকে শোনালাম সেই বিতর্কিত মন্তব্য, যে মন্তব্যকে কেন্দ্র করে এই মুহূর্তে দাঁড়িয়ে চাঞ্চল্য ছড়িয়েছে। আমি আবারও আমার কালিগ প্রবীরের কাছে যাব। প্রবীর, একটা জিনিস দেখো, তৃণমূলের তরফ থেকে ওই নেতা দাবি করছেন যে তার মন্তব্যকে বিকৃত করে দেখানো হচ্ছে, সেক্ষেত্রে বিজেপি কি আসরে নেমেছে এই বিষয়টাকে কেন্দ্র করে, হাতিয়ার কি করেছে বিজেপি?
একেবারে দেখো, বিজেপি কিন্তু এই মন্তব্যের কড়া সমালোচনা করেছেন এবং ভোটকে যে প্রভাবিত করা হয়েছে, লক্ষ্মীর ভান্ডারের প্রকল্পের সুবিধার কথা বলে, রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পের সুবিধার কথা বলে ভোটকে প্রভাবিত করা হয়েছে, এমনই কিন্তু অভিযোগ করেছেন বিজেপির যিনি জেলা সাধারণ সম্পাদক রয়েছেন বিরাজ বোস, তিনি কিন্তু মন্তব্য করেছেন এবং বিজেপির তরফ থেকেও কিন্তু জোর সমালোচনা করা হয়েছে যে কেন এই ধরনের মন্তব্য করা হচ্ছে। এবং বিজেপির পক্ষ থেকে আরো অভিযোগ করা হয়েছে যে তবে কি রীতিমতো সাধারণ ভোটারদের উপরে চাপ তৈরি করা হচ্ছে এবং কার্যত যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে সুবিধা দেওয়ার কথা বলে সাধারণ মানুষের কি ভোটাধিকার কি হবে তা নির্ধারণ করতে চাচ্ছে তৃণমূল কংগ্রেস, এমনই কিন্তু প্রশ্ন তুলেছেন বিজেপি নেতৃত্বরা। এবং বিজেপির পক্ষ থেকে বলা হয়েছে সাধারণ মানুষকে সতর্ক করা হয়েছে যে কোনো রকম ভাবে তৃণমূল যতই চাপ দিক তারা যাতে কোনো রকম ভাবে বিচলিত হয়ে না পড়েন এবং গ্রামের সাধারণ ভোটাররা এবং যারা মূলত বিজেপিকে সমর্থন করেছেন, যেই শতাংশ ভোট বিজেপির ঝুলিতে পড়েছে লোকসভা নির্বাচনে, তাদের উপরে প্রভাব ফেলতেই কিন্তু তৃণমূলের স্থানীয় নেতারা এইভাবেই চাপ তৈরি করছেন, এমনই কিন্তু অভিযোগ করা হয়েছে।
সেক্ষেত্রে প্রবীর, এই মুহূর্তে আমরা জানি যে রাজ্যে কিন্তু সবুজ ঝড় উড়েছে। আমরা যদি বিধানসভার উপনির্বাচন দেখি সেখানেও 4-এ 4 হয়েছে তৃণমূলের। তো সেক্ষেত্রে এই ধরনের মন্তব্য কি কোথাও তৃণমূলের কাছে একটা সমস্যার কারণ হতে পারে? কারণ আমরা জানি যে 26-এ নির্বাচন রয়েছে, যেটা কিনা আরো বলা যেতে পারে যে বড় স্তরের নির্বাচন রাজ্যের জন্য।
দেখো, বিধানসভা নির্বাচনের প্রস্তুতিও কিন্তু ইতিমধ্যে কার্যত শুরু হয়ে গেছে, কারণ তৃণমূল কংগ্রেস কোনোভাবেই কিন্তু আত্মসন্তুষ্টিতে ভুগতে চাচ্ছেন না। যেখানে কোচবিহার লোকসভার কিন্তু বিজেপির প্রার্থী ছিলেন নিশীথ প্রামাণিক, তার নিশীথ প্রামাণিকের মতো একজন হেভিওয়েট প্রার্থী যিনি কেন্দ্রীয় মন্ত্রী ছিলেন, তাকে হারিয়ে জগদীশ বর্মা বসুনিয়া তৃণমূলের প্রার্থী তিনি জয়ী হয়েছেন। এবং তারপরে কিন্তু দেখা গেছে যে তৃণমূল কংগ্রেস কিন্তু জোর কদমে নেমে পড়েছে, কার্যত বিধানসভা ভোটের প্রস্তুতিও শুরু হয়ে গেছে। এবং 21শে জুলাই যে তৃণমূলের শহীদ দিবস, তাকে কেন্দ্র করে তৃণমূলের যে বিভিন্ন ঘরোয়া ছোট ছোট সভা হচ্ছে বিভিন্ন ব্লক স্তরে, সেখানে কিন্তু দেখা গেছে যে সাংগঠনিক যে শক্তি সেটাকে কিন্তু আরো বাড়ানোর চেষ্টা করছে তৃণমূল কংগ্রেস। এবং সেখানে কিন্তু এই লক্ষ্মীর ভান্ডার ইস্যু যে একটা বড় ধরনের ইস্যু তা কিন্তু কার্যত বলাই যায়, এবং সে কারণেই সাধারণ মানুষের মনে আরো বিষয়টাকে পরিষ্কার করতে যাচ্ছে তৃণমূল কংগ্রেস যে লক্ষ্মীর ভান্ডারের প্রকল্প তা কিন্তু রাজ্য সরকারই সে পরিচালনা করছে, চালাচ্ছে, এবং এই রাজ্য সরকারের প্রকল্পের সুবিধা নেওয়া যারা নিচ্ছেন তাদের কিন্তু কার্যত ভোট তৃণমূলকেই দিতে হবে, এমনই কিন্তু একটা ফতোয়া পরিষ্কার করে না বললেও তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কিন্তু এমনই ফতোয়া জারি করা হচ্ছে।
প্রবীর, আরো একটা বিষয় দেখো, এই লক্ষ্মীর ভান্ডার কিন্তু বলা যেতে পারে যে একেবারে জেলার দিকে ভালোভাবে সাড়া পাওয়া গিয়েছে। সৌগত রায় তিনি পরিষ্কার বলেছেন যে যারা গ্রামের দিকের মানুষ রয়েছেন তারা সকলেই লক্ষ্মীর ভান্ডারের সুবিধা পেয়েছেন এবং তারা ভোট দিয়েছেন তৃণমূলকে, কিন্তু শহরের মানুষ সেই ভোটটা দেয়নি। তো এক্ষেত্রে দাঁড়িয়ে এই লক্ষ্মীর ভান্ডার কি আগামী বিধানসভা নির্বাচনেও একটা বড় রোল প্লে করতে পারে?
একেবারেই, কারণ এই বিষয়টা কিন্তু সামনে এসেছিল যে কারণ যেখানে দেখা যাচ্ছিল বিভিন্ন লোকসভার মধ্যে থাকা যে পুরসভা এলাকাগুলো, সেই পুরসভা এলাকাগুলোতে কিন্তু সেভাবে সাড়া পড়েনি এবং তৃণমূল সেভাবে কিন্তু ভোট পায়নি। তার জন্য কিন্তু মূলত এক তৃণমূলের একাংশ, অন্যদিকে বিজেপির পক্ষ থেকেও কিন্তু যখন তারা বিভিন্ন বিষয়ে ভোট ফল প্রকাশের পর তারা রেজাল্ট নিয়ে যখন সমীক্ষা করেছে, তারা কিন্তু এই বিষয়টিকেই সামনে এসেছে যে লক্ষ্মীর ভান্ডারের প্রকল্প যেখানে সবচেয়ে বেশি কাজ করেছে সেই গ্রামের যে ভোট, সেই ভোটই কিন্তু সবচেয়ে বেশি এগিয়ে রেখেছিল তৃণমূল কংগ্রেসকে। এবং শহরের বাসিন্দারা যারা কিন্তু খুব বেশি নির্ভর করেন না লক্ষ্মীর ভান্ডারের প্রকল্পের উপর, যারা অনেকটাই তুলনামূলকভাবে গ্রামের তুলনায় সচ্ছল, সেই ভোট কিন্তু গিয়েছে বিজেপির ঝুলিতে। এবং তা নিয়ে কিন্তু যথেষ্টই তৃণমূলের অন্তত যথেষ্টই মাথা ব্যথার কারণ হয়ে গেছে। কারণ বিধানসভা নির্বাচনের আগে তৃণমূলকে কিন্তু ঘর গোছাতে হবে আরো ভালোভাবেই, সেটা কিন্তু তৃণমূল কংগ্রেস বুঝতে পেরেছে। এবং শহরের যে হাওয়া, সেই হাওয়া যদি গ্রামে যায় তাহলে কিন্তু তার উল্টো ফল হতে পারে, এবং সে কারণেই কিন্তু তৃণমূল আগে ভাগে একদম কার্যত নেমে পড়েছে বলা যায়। এবং বিভিন্ন জায়গায় সভাও শুরু হয়ে গেছে, বিধানসভা নির্বাচনেরও কার্যত বিভিন্ন সভা করে সাংগঠনিক বিভিন্ন কর্মসূচি নেওয়া হচ্ছে। মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকেও বিভিন্ন কর্মসূচি নেওয়া হয়েছে জেলা জুড়ে, এবং সেই কর্মসূচি কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গেছে কোচবিহার জেলায়। এবং তাতে কিন্তু দেখা গেছে লক্ষ্মীর ভান্ডার এই ইস্যু কিন্তু অন্যতম ইস্যু, এবং সেই ইস্যুকেই কিন্তু বারংবার তুলে ধরা হচ্ছে বিভিন্ন সভায় বক্তব্য রাখতে গিয়ে।
প্রবীর, আরো একটা বিষয় তোমার কাছে জানতে চাইবো যে এই লক্ষ্মীর ভান্ডার যখন 26-এর জন্য যথেষ্ট গুরুত্বপূর্ণ, সেক্ষেত্রে এই ধরনের মন্তব্য তৃণমূল নেতা তিনি এই ধরনের মন্তব্য করছেন, সাধারণ মানুষ বিষয়টাকে কিভাবে নিচ্ছেন?
সাধারণ মানুষের মধ্যে তো এটা যথেষ্টই একটা প্রশ্ন উঠছেই, কারণ সাধারণ মানুষকে কিন্তু আরো বেশি সচেতন হওয়ার কথা বলছে বিজেপির পক্ষ থেকে যে লক্ষ্মীর ভান্ডার শুধুমাত্র একটা প্রকল্পের কথা বলে তৃণমূল যেভাবে ভোটের ময়দানে নামিয়েছে, যেভাবে ঝাঁপিয়ে পড়েছে একদম রীতিমতো তৃণমূলের সব স্তরের নেতারা, যেভাবে এই লক্ষ্মীর ভান্ডারকে ইস্যুকে সামনে রেখে তারা প্রচার করছে, বিজেপি কিন্তু পাল্টা বোঝানোর চেষ্টা করছে যে লক্ষ্মীর ভান্ডারের প্রকল্পের শুধুমাত্র একটি সুবিধা দিয়েই কিন্তু তাদের যে ভোটাধিকার তা কেড়ে নেওয়ার চেষ্টা করছে, তাদের মতকে, তাদের গণতান্ত্রিক অধিকারকে কেড়ে নেওয়ার চেষ্টা করা হচ্ছে, এমনই কিন্তু বিজেপির পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে। সব মিলিয়ে কিন্তু এই লক্ষ্মীর ভান্ডার ইস্যু অন্যতম একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে এই মুহূর্তে। লোকসভা নির্বাচনও যেমন বিষয় হয়ে দাঁড়িয়েছিল, তা কিন্তু লোকসভা নির্বাচনের ফল প্রকাশের পরও দেখা গেছে এই লক্ষ্মীর ভান্ডার কিন্তু অন্যতম একটা ইস্যু, এবং যে কারণে কিন্তু বারংবার কারা লক্ষ্মীর ভান্ডারের সুবিধা নিয়ে ভোট দেয়নি সেই কথা কিন্তু রীতিমতো খোঁচা দেওয়া হচ্ছে রীতিমতো, এমনই কিন্তু অভিযোগ করা হয়েছে বিজেপির পক্ষ থেকেও।
একেবারেই প্রবীর, ধন্যবাদ। আমার সঙ্গে ছিলেন আমার কালিগ প্রবীর। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে এই লক্ষ্মীর ভান্ডার কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে রাজ্য রাজনীতিতে। এই লক্ষ্মীর ভান্ডার বন্ধ করার হুঁশিয়ারি দিচ্ছেন এক তৃণমূল নেতা। তিনি পরিষ্কার বলছেন যে যারা লক্ষ্মীর ভান্ডারের সুবিধা নিয়ে বিজেপিকে ভোট দিয়েছেন তাদের লক্ষ্মীর ভান্ডার বন্ধ করার ক্ষমতা রয়েছে, তার কারণ এই টাকা মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার দিচ্ছে, নরেন্দ্র মোদীর সরকার নয়। আপনারা আপনাদের মতামত জানাবেন, কমেন্ট সেকশন খোলা রয়েছে আপনাদের জন্য। সমস্ত খবরের আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।